নমস্কার, C3-তে সবাইকে স্বাগত। আমি চৈতালি। আজকে আমি চাল কুমড়ো দিয়ে সুক্তো করব। এজন্য এই চাল কুমড়োটা নিয়েছি আর এই চারটে উচ্ছে নিয়েছি। এগুলোকে ছাড়িয়ে, খোলাটাকে ছাড়িয়ে ছোট ছোট সরু সরু করে কোচাতে হবে। উচ্ছেটাও সরু সরু করে আমি কুচিয়ে নেব। চাল কুমড়োটা এইভাবে প্রথমে কেটে নেব, নিয়ে পিলার দিয়ে এর ছালটা ছাড়িয়ে নেবো এরকম করে। এই চাল কুমড়োর আরও নানা রকমের রেসিপি হয়, খেতে বেশ ভালোই হয়। চাল কুমড়ো দিয়ে বড়া হয়, চাল কুমড়ো দিয়ে নারকোল কুমড়ি হয়, নারকোল দিয়ে, চিনি দিয়ে। কিন্তু এই সুক্তো রান্নাটা আমি শিখেছি আমার শাশুড়ি মায়ের কাছে। এই শুক্তোটা সব এমনি সময় যখন চাল কুমড়ো পাওয়া যা হতো, কিন্তু দুর্গাপুজোর সময় সপ্তমীর দিন আমাদের বাড়িতে এই চাল কুমড়োর সুক্তো আমার শাশুড়ি মা করবেই, কারণ সেদিন সপ্তমীর দিনের প্রথম পদ হলো চাল কুমড়োর সুক্তো। এরপর এরমভাবে আমি কেটে নিয়ে এগুলোকে এরমভাবে করে কাটবো। এরম করে কেটে নিয়ে এরপর এরম সরু সরু করে কাটবো। আমি ছুরি এবং পিলার দিয়ে ছাড়ালাম এবং ছুরি দিয়ে কাটছি। আপনাদের যার যেরকম সুবিধে হবে সেরকমভাবেই করবেন। এরমভাবে কেটে নিয়ে আমি সব চাল কুমড়োটা কেটে নিচ্ছি আর উচ্ছেগুলো কেটে নিচ্ছি। ঠিক এরমভাবে সরু সরু করে কাটা। হ্যাঁ, আমি এইভাবে চাল কুমড়োগুলো সরু সরু করে কেটে নিয়েছি আর উচ্ছেগুলোকেও এরকম সরু সরু করে কেটে নিয়েছি। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে আমি সর্ষের তেল দেবো। এই 2 চামচের মতো সর্ষের তেল দিলাম। দেবো 5 ফোড়ন, দিয়ে দেবো এই উচ্ছেগুলো।
উচ্ছেটা একটু লালচে লালচে ভাজা হোক। উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে এবার দিয়ে দেবো এই কুচনো চাল কুমড়ো। একটু নেড়ে চেড়ে নেবো। দিয়ে দেবো এই একটা তেজপাতা। একদম সিম্পল রান্না, কোনো উপকরণ বেশি নেই এবং খুব সুস্বাদু এবং খুব উপকারী। এবার আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা দিয়েও আবার একটু মিশিয়ে নেবো। এটা নুন দেওয়ার ফলে কি হবে, এই চাল কুমড়ো থেকেই জল বেরোবে, আমার জল দেওয়ার দরকারই হবে না। আমি এতে দিয়ে দেবো একটু আদা আর সাদা সর্ষে বাটা। এবার আমি ঢাকা দিয়ে আঁচ কমিয়ে 10 মিনিটটা সেদ্ধ হতে দেব। এই ঢাকা দিয়ে দিলাম আর আঁচটা কমিয়ে দিলাম। জল বেরিয়ে চাল কুমড়ো একদম ভালো সেদ্ধ হয়ে গেছে, দেখো সব নরম হয়ে। শুক্তো যেহেতু একটু মিষ্টি না হলে খুব টেস্টটা আসবে না, সেজন্য আমি 3টে বাতাসা দিলাম। আমি চিনি ব্যবহার খুব কম করি তরকারি যে কোনো জিনিসে, সেজন্য আমি বাতাসা দিলাম। আর দেবো এইটুকু দুধ। এবার ফুটে উঠলেই আমার চাল কুমড়োর সুক্তো রেডি। তোমরা এই প্রসেসে করো, দেখো খুব টেস্টি হয়, খুব ভালো লাগবে। আমাকে করে জানিও কেমন হলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি এটাকে সার্ভ করে দেখাচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে।
পরিবেশনের আগে একটু ঘি ছড়িয়ে দিলে টেস্টটা আরও ভালো হয়ে যাবে।